আলু মটর, পনির মটর তো অনেক খাওয়া হলো, আজকে আমি একদম নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটাও অসাধারণ খেতে। নমস্কার, আমার Baishnab Rasanamrita সকলকে স্বাগত। তাহলে রেসিপিটা আমি শুরু করে দিই। কড়ার মধ্যে জল চাপিয়ে দিয়েছি, সিকি চামচ লবণ দেব, আধখানা আলু আর অল্প কিছু মটর দিয়ে দিয়ে এটা ঢেকে দেব। এভাবে মিনিট দশেক মিডিয়াম হিটে রেখে দেবো, তারপর আবার দেখাচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, মটরও সেদ্ধ হয়ে গেছে, তাই এবার নামিয়ে নিচ্ছি। বাটিতে তুলে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আলু মটরটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি দুটো মশলা পেস্ট করে নেব। আধখানা টমেটো নিয়েছি, হাফ ইঞ্চি আদা ছোটো করে কেটে নিয়েছি, একটা লঙ্কা, এটা একটা পেস্ট বানাবো। আর চারটে পাঁচটা কাজু আর হাফ চামচ পোস্ত, এটারও একটা পেস্ট বানিয়ে নেব। আলু মটর ঠান্ডা হয়ে গেছে, তা একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সঙ্গে হাফ ইঞ্চি আদা আর ছোটো ছোটো কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আমার ঝাল কম বলে আমি একটু বেশি দিলাম। এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা একটা বোলের মধ্যে নিয়ে নেব। আর কিছু মশলা অ্যাড করব। সিকি চামচ হলুদের গুঁড়ো, সিকি চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প ধনে পাতা, সিকি চামচ জিরের গুঁড়ো, সিকি চামচ ধনের গুঁড়ো, খুব সামান্য হিং, এক চামচ বেসন। মটর সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই আরও সামান্য লবণ দিয়ে এটা মাখবো। অল্প অল্প করে বেসন দিয়ে মাখবো, একটা ডো বানাবো। বেসনটা একেবারে দিলাম না, যেমন যেমন প্রয়োজন হবে ডোটা তৈরি করতে আমি তেমন তেমন বেসনটা ব্যবহার করব, কোনো জল ব্যবহার করব না। বেসন দিচ্ছি, দিলাম টোটাল আমি তিন চামচ বেসন দিলাম। এবার হয়ে গেছে। এবার ডোটা পাকিয়ে নিই। একটা ডো বানিয়ে নিয়েছি। এবার হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি। নিয়েছি চাকির উপর অল্প ময়দা ছড়িয়ে দিচ্ছি। তা ময়দার পরিবর্তে বেসনও ছড়িয়ে নিতে পারেন। এবার গোল্লাটা গোল করে নিয়ে একটা বড় রুটির মতো বেলে নেব।
এরকম একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। এবার রুটিটা গোল গোল করে রিল বানিয়ে নিচ্ছি। দুধের দুদিকে এর মুখগুলো এরকম একটু সমান করে দিচ্ছি। এবার একটা ছুরি নিয়েছি, ছুরিতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি যাতে জড়িয়ে না যায়। প্লেটের উপর একে একে তুলে নিই, চলে যাব। এগুলো যে করেছি এগুলো না ভেজেও রান্না করা যায়, কিন্তু আজকে আমি একটু ভেজে নিয়ে করব। আপনারা চাইলে এগুলো না ভেজেও করতে পারবেন। কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে, এখন দিয়ে দেব। এগুলো এপিট ওপিট করে এরকম লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে এই ব্যাচটা, এটা তুলে নিচ্ছি। এবার বাকিগুলো সেমভাবে ভেজে নেব। পর আমার প্রয়োজনীয় তেল রেখে বাকি তেল তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি হাফ চামচ ঘি দিলাম। এবার একটা ফোড়ন দেব, একটা শুকনো লঙ্কা, সিকি চামচ জিরে, একটা তেজপাতা আর গোটা গরম মশলা, দারচিনি, একটা এলাচ আর তিনটে হচ্ছে লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেস্টটা প্রথমে দেব, দিয়ে এটা তেল ছাড়া পর্যন্ত নেড়ে নেব। তেল ছেড়ে দিয়েছি। এবার অন্যান্য কিছু মশলা অ্যাড করব। সিকি চামচ হলুদের গুঁড়ো দিলাম, সিকি চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ দেব জিরের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দেব চিনি। এবার দেব কাজু আর পোস্ত বাটাটা। বাটি ধুয়ে সামান্য জল। মশলাটা আবার তেল ছাড়া পর্যন্ত নেড়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার দেব এক চামচ ফেটানো দই। তেল রিলিজ করে দিয়েছে। এবার জল দেব। জলটা অবশ্যই গরম জল দেব। তা জারটা ধুয়ে জল দিয়েছি, ওই জন্য জলটা একটু ঘোলা দেখাচ্ছে।
গ্রেভিটা ফুটে উঠেছে। এখন সিকি চামচ লবণ দেব বা স্বাদ অনুযায়ী লবণ দেবো, যতটা গ্রেভি আছে সেই আন্দাজে লবণটা দিলাম। গ্রেভিটা এক মিনিট ফুটিয়ে নেব। গ্রেভিটা এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার মটরের ধোকাগুলো দিয়ে দেব। মিনিট চার পাঁচেক মিডিয়াম হিটে ফুটিয়ে নেব বা গ্রেভিটা আরও একটু গাঢ় হওয়া পর্যন্ত ফুটিয়ে নেবো। সে পাঁচ মিনিটও লাগতে পারে, ছ মিনিটও লাগতে পারে। মোটামুটি এটা সেদ্ধও হবে এবং গ্রেভিটা আরও গাঢ় হবে। তারপরে আমি আবার ফিরে এসে আপনাদের দেখাবো এরপরে আমি কি করছি। রান্না একদম শেষ পর্যায়ে পৌঁছে এসেছি। এবার অল্প মেথি পাতা, কসৌরি মেথি গুঁড়ো করে দিয়ে দিলাম, একটু ভালো করে মিশিয়ে দিলাম। আগেই যেহেতু ঘি এবং গোটা গরম মশলা দিয়েছি, তাই আলাদা করে আমি ঘি গরম মশলা দিচ্ছি না। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম এবং মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেব সমস্ত স্বাদ সেট হয়ে বসার জন্য। মিনিট পাঁচেক পরে এটা আমি সার্ভ করে দেব।